গতকাল গতকাল পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আমরা একটা কমপ্লেন পাই ডেপাছড়া থেকে এবং এই কমপ্লেন মূলে আমরা একটা কেস নিয়েছি, কেস নাম্বার সিক্সটি ফাইভ দুই হাজার চব্বিশ এবং এই এতে অ্যাটেম্প টু মার্ডার এবং আর্মস অ্যাক্টের সেকশন আছে। তো এই অনুযায়ী আমরা কেসটা নিয়ে আমরা তদন্তে বের হই এবং একজনকে আমরা, আসামি ছিল ছয়জন, একজনকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করাই সে স্বীকার করে তার কাছে একটা বন্দুক আছে, পিস্তল আছে। তো এই অনু- এই অনুযায়ী আমরা আমরা ম্যাজিস্ট্রেটকে ডাকাই আজকে সকালে এবং ম্যাজিস্ট্রেট সহ আমরা তার বাড়ি হইতে উক্ত পিস্তল সিজ করি এবং থানায় নিয়ে আসি এবং তাকে অ্যারেস্ট করি। আজকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব। নতুন আইনে হয়েছে, এখানে নতুন আইন বিএনএস আইনে হয়েছে এবং বড় সেকশন আছে এখানে। সেকশনগুলো হলো one nine one clause three oblique one ninety oblique three twenty nine clause three oblique three fifty one clause two and one zero nine clause one B N S Act B N S and twenty five clause one clause A Arms Act. এবং আসামি যাকে অ্যারেস্ট করেছি তার নাম NURUL ISLAM এলাইজ হাকিম, তার বাড়ি, বাবার নাম শামসুদ্দিন, বাড়ি ডেফাসরা এবং তাকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।